একটা এক্সাম্পল দিই, আমাকে একটু দেখেন, অনেকে দেখতে পাচ্ছেন না। এটা আমার মুখে যেটা আছে দাড়ি, দাড়ি দেখে আমাকে আনস্মার্ট লাগতেছে নরসিংদীর ভাইয়ের? তো কোন আনস্মার্ট লাগতেছে ভাই? না, আনস্মার্ট দাড়ি রাখলে লাগে না। অনেক মেয়েরা অনেক মেয়েরাই আছে যারা দাড়িওয়ালা যুবককে পছন্দ না করলেও গাঞ্জাখোরকে খুব পছন্দ করে। আছে না নাই? বলো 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 বলো। আচ্ছা, মেয়েদের রুচি আসলে তো খারাপ কেমন হয় আমি বুঝি না, আমি বুঝি না বুঝি না। একটা সৎ ছেলে, নামাজি ছেলে, চরিত্রবান ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজি ছেলে পছন্দ হয় না, কোথাকার কোন টিকটকার গাঞ্জাখোর ওইটার সঙ্গে বিয়ে করে পালিয়ে যায়। এবার বলেন তো, যেই মেয়ে নবীর সুন্নাহের দাড়ি রেখে বিয়ে করতে চায় না, সে কি ভালো মেয়ে না খারাপ মেয়ে? তোমরা কি বলবা জানো? এটা আবার মাইন্ডে নিও না, আপনারাও মাইন্ডে নেবেন না। আমার আমি আশা রাখছি এখানে সব মেয়েদের, সব মায়েদের পজিটিভ চিন্তা করতে হবে। Your thinking should be positive. আমি পজিটিভ ভাবলাম যেখানে প্রত্যেকটা মেয়ের দাড়ি পছন্দ। এবার শোনো, যেই মেয়ে তোমাকে বলবে যে এটা পছন্দ হচ্ছে না, একটু কেটে ফেললে আমি আপনাকে বিয়ে করবো, দাড়িওয়ালা যুবককে আমি বিয়ে করতে চাই না, পারবো না। তো তুমি তো নরসিংদীর ছেলে, কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন তোমার নাই। তুমি বলবো আপু একটু সাইডে আসেন, এক মিনিট কথা বলবো, একটু একটু। তো আপু যখন সাইডে আসবে, এটা উইথ ডিউ রেসপেক্ট, ইজ্জত কি বাত है মেরে দোস্ত, ইজ্জত তো জরুর করনা হোগা। সম্মানের সাথে বলবা যে আপু আপনার যেহেতু দাড়িওয়ালা পছন্দ না, তো আমার মনে হয় আপনার জন্য বিটিএস এর হিজড়া সবচেয়ে বেশি পারফেক্ট হবে। আমার কথা একটা ভাই, যেই মেয়ে তোমাকে দাড়ি রেখে বিয়ে করতে চাইবে না, সেই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতাই রাখে না। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে আর দ্বিতীয় কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা। সুবহানাল্লাহ পড়ো সবাই।